আমরা জেনেছি যে 5000 আপনাদের এনলিস্টেড রোগী রয়েছে এবং তাদের মধ্যে প্রায় 70-80 ভাগ রোগী যাদের এই ট্রিটমেন্টটি চালানোর মতো কোনো আর্থিক সঙ্গতি নেই।
সেটি আমরা প্রথমত বাংলাদেশ সরকারের স্বাস্থ্য বিভাগ থেকে একটা অনুদান পাই প্রতি বছর, সেটি আমাদের জন্য একটা বড় শক্তি। এর পাশাপাশি সমাজের বিভিন্ন শ্রেণীর বিত্তবান যারা রয়েছেন, বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছেন, তাদের কাছ থেকেও আমরা বিভিন্ন সময় অনুদান পেয়ে থাকি, জাকাতের অর্থ পেয়ে থাকি। এই সামগ্রিকভাবে যে অর্থগুলো আমরা পাই সেটি আমরা একটি সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে Bangladesh Thalassaemia Samity তার হাসপাতালের কার্যক্রম পরিচালনা করছে। এই একটি বিষয় আমি জানাতে চাই, থ্যালাসেমিয়া যারা রোগী তাদের সার্বিক যে স্বাস্থ্য ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা পরিচালনা করার জন্য একটি ব্যাপক খরচের প্রয়োজন রয়েছে। এবং আপনি যেটুকু বললেন যে প্রায় 70 ভাগ রোগী যারা তাদের নিজস্ব ব্যয় বহন করার মতো আর্থিক সামর্থ্য নেই, সেক্ষেত্রে আমরা সমাজের বিত্তবান ব্যক্তি, প্রতিষ্ঠান এবং সরকারের উপর নির্ভর করি। তো আমাদের কাছে যে অনুদানটি আমরা সংগ্রহ করতে পারি তা প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল।
খুবই অপ্রতুল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাদেরকে অনেক সম্পদ দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, সুযোগ দিয়েছেন, আসুন না আমরা এই সব লোকদের, রোগীদের জন্য যাদের নিজের চেষ্টায় সেবা পাওয়ার কোনো সুযোগ নেই, রাষ্ট্রীয় কোনো ব্যবস্থাও নেই, Bangladesh Thalassaemia Samity তাদের পাশে দাঁড়িয়েছে। আমরা সমিতির পাশে দাঁড়াই, তাদের কল্পনার চিন্তার বিষয়গুলোকে বাস্তবায়ন করি, তাহলে আমরা আমাদের জন্য, আমাদের আগামীর জন্য একটা নিশ্চিত নিরাপদ ভবিষ্যৎ নির্মাণ করতে পারব।